ইসলামী দলগুলো পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে রাজপথে নেমেছে।
রাজপথে নেমেছে,
হেযবুত তওহীদ তাদের দাবির সাথে একাত্মতা পোষণ করেন কিনা, নাকি আপনাদের দৃষ্টিতে আসন ভিত্তিক পদ্ধতি ঠিক আছে?
পোষণ করেন পদ্ধতি ঠিক আছে, কথাটা বললেন
দেখেন, আপনি যে কথাটা বললেন, আমরা পিআর সিআর ইআর কোনোটার মধ্যে নাই।
কোনোটার মধ্যে নাই।
আমাদের কথা হলো বর্তমানে যে নির্বাচন পদ্ধতি প্রক্রিয়া, এটার মধ্য দিয়ে জাতির সঠিক নেতৃত্ব উঠে আসবে না, এক নাম্বার।
আমাদের কথা হলো নির্বাচন এটার মধ্যে আসবে না।
দুই নাম্বার, নির্বাচন হলে হ্যাঁ নির্বাচন একটা হবে, হয়তোবা হয়তোবা জানি না, fair free and participatory election তারা বলে, হতে পারে।
দুই নম্বর, নির্বাচন একটা হবে হয়তো বা জানি না, ইলেকশন তারা হতে
এটা হলে কি বিদ্যমান ব্যবস্থা পরিবর্তন হবে?
পরিবর্তন হবে,
আরে নতুন সরকার আসলে কি তারা সুদভিত্তিক অর্থনীতি বাদ দিতে পারবে?
বাদ দিতে পারবে
কোর্ট কাছারি আদালতে কি আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে পারবে?
পারবে
শিক্ষা ব্যবস্থা, এই যে নানামুখী শিক্ষা বাদ দিয়ে একমুখী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে পারবে?
করতে পারবে
পারবে না। অফিস আদালতে ঘুষ বন্ধ করতে পারবে?
করতে পারবে
সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জাজ কোর্টে অর্থের লেনদেন বন্ধ করতে পারবে?
করতে পারবে
থানা, পুলিশ, পাসপোর্ট অফিস, অন্যান্য এই যে এক্সপোর্ট ইম্পোর্ট এইসব জায়গাগুলোতে দুর্নীতি বন্ধ করতে পারবে?
করতে পারবে
রাজনীতিকদের অর্থ পাচার বন্ধ করতে পারবে?
করতে পারবে
পারবে না, কোনো গ্যারান্টি নাই।
নাই
বরং যে যাবে লঙ্কা সে হবে রাবণ।
হবে।
কথাটা জানেন তো নাকি?
জানেন তো নাকি
লঙ্কা যে যাবে সে রাবণ হবে। দোষ হচ্ছে সিস্টেমের।
হচ্ছে সিস্টেম।
আমাদের বক্তব্য, আমাদের স্পষ্ট খোলাসা কথা, খোলাসা কথা, আমাদের কথাও কোনো টুইস্টিং নাই, কিচ্ছু নাই।
আমাদের বক্তব্য নাই, কিছু সেটা হচ্ছে বর্তমান চলমান বিদ্যমান মানুষের তৈরি
সেটা হচ্ছে এই বর্তমান চলমান বিদ্যমান মানুষের তৈরি এই ব্যবস্থা সম্পূর্ণরূপে বাদ দিতে হবে।
বাদ দিতে হবে।
পিআর পদ্ধতিতে গেলে আমাদের ধর্মীয় দলগুলা তারা কি মনে করছেন, চরমোনাই, জামাত ইসলামী, খেলাফত, এনারা মনে করছেন যে তারা তো অন্যান্য দলগুলির সাথে নির্বাচনে গেলে আসন পাবেন না।
তারা কি মনে তারা মনে করছেন তারা তো নির্বাচন পাবেন
প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ যাকে বলা হয়, রিপ্রেজেন্টেশন, এই পদ্ধতিতে আনুপাতিক হারে, সংখ্যানুপাতিক হারে যে যত ভোট পাবে টোটাল ভোটকে হিসাব করবে, যারা এক পার্সেন্ট ভোট পাবে তারা তিনটা এমপি হবে, মানে মেম্বার অফ পার্লামেন্ট তারা পাবেন তিনজন।
এই সংখ্যানুপাতিক ভোট হিসাব পার্সেন্ট ভোট তারা তিনটা পার্লামেন্ট
দুই পার্সেন্ট ভোট পাইলে তারা ছয়জন পাবেন।
তারা ছয়জন
তো ওই হিসাবে চরমোনাই মনে করছেন অন্তত আমি কমসে কম এক পার্সেন্ট হলেও পেতে পারি, অন্তত তিনজন এমপি হবে।
অন্তত পেতে পারে, তিনজন এমপি
জামাত মনে করছেন আমরা তো এর আগেও দশ বারো পার্সেন্ট পাইছি, তাহলে বারো পার্সেন্ট যদি পাই তাহলে তিন বারো ছত্রিশ, যদি টেনে টুনে এবারে বিশ পার্সেন্ট করতে পারি তাহলে ষাট ষাট জন এমপি আমাদের এমনি হয়ে যাবে।
বারো পার্সেন্ট পাই, পার্সেন্ট যদি বারো ছত্রিশ পার্সেন্ট করতে তাহলে ষাট আমাদের এমনি হয়ে যাবে।
আর মামুনুল হকের গ্রুপ এরা মনে করছেন আমরা তো এ পর্যন্ত আদাও পাইলাম না, এবারে যদি টেনে টুনে কোনো রকম এক পার্সেন্ট পাই তাহলে অন্তত তিনটে এমপি হয়ে যাবো, অন্তত আমি নিজেও একটা এমপি হয়ে যাবো আর কি।
তারা মনে তাও পাইলাম এক পার্সেন্ট এমপি হয়ে যাব।
তো এই জন্য তাদের খুব মরিয়া তারা পিয়ার পদ্ধতিতে।
তারা আমার কথা
তা আমার কথা, যদি আপনারা গণতন্ত্র মানেন, গণতন্ত্র মানে কি?
গণতন্ত্র মানেন, গণতন্ত্র মানে সকলের বাক স্বাধীনতা,
সকলের বাক স্বাধীনতা, তাহলে সবাইকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেন।
সুযোগ দেন,
দেখবেন আপনারা কয়টা আসন পান।
কয়টা আসন
আমার কথা এখানে, আমরা এই ধরনের নির্বাচন প্রক্রিয়া যাইও না, আমরা এগুলাতে বিশ্বাসও করি না। এক, দুই, আমাদের কথা হচ্ছে নির্বাচিত সরকার বিদ্যমান ব্যবস্থা পরিবর্তন করতে পারবেন না, সে সিস্টেম নাই। এজন্য আমরা প্রস্তাব দিয়েছি আল্লাহ দেওয়া তাওহীদ ভিত্তিক জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে শান্তি আসবে। তো বিদ্যমান ব্যবস্থা সম্পূর্ণ পরিবর্তন না করা পর্যন্ত শান্তি আসবে না।